আর 10 মাস, তারপর জয় বাংলা বলবে।
খুব বড় বড় কথা।
हमसे जो टकराएगा वो चूर चूर हो जाएगा।
চ্যালেঞ্জ করছেন,
50 পেরোবে না বিজেপি।
চ্যালেঞ্জ করছেন।
যে কটা ছাইপাস আর গুটি কয়েকটা বাংলা বিরোধী পড়ে রয়েছে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দিয়ে আমাদের বঙ্গোপসাগরে ফেলতে হবে।
ধন্যবাদ।
वाह क्या सीन है।
17 মিনিট 13 সেকেন্ডের বক্তব্যে 7বার অভিষেক ব্যানার্জি, 5বার মমতা ব্যানার্জি, 20 বার তৃণমূল কংগ্রেস আর বাকিটা মঞ্চে থাকা নেতাকর্মীদের নাম আউড়েই। বক্তব্য দীর্ঘায়িত করব না, আজকের এই পর্যন্ত। আবার আগামী 4 তারিখে আসবো, সেদিনকে উত্তরকন্যাতে গিয়ে সচিবের সঙ্গে দেখা করব। এই ছিল আজকের আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের উত্তরকন্যা অভিযানের সারমর্ম।
কথা বাড়াবো না। আগামী 4 তারিখে বেলা 2টোর সময় আমি 65 জন বিজেপি এমএলএ কে নিয়ে কোচবিহারে আসছি। ওই দিনই 5টার সময় ওখান থেকে বেরিয়ে উত্তরকন্যাতে আসব। আপনাদের আসতে হবে না।
ও আচ্ছা আচ্ছা, আজকে তাহলে আপনি উত্তরবঙ্গের শিলিগুড়িতে হাওয়া পরিবর্তন করতে গিয়েছিলেন, জগিং করতে গিয়েছিলেন।
3 কিলোমিটার এই রোদে আপনারাও হেঁটেছেন, আমরাও হেঁটেছি। আমরা গাড়ি দিতে পারিনি, আমরা ডিম ভাত দিতে পারিনি, আমরা পোলট্রির ব্রয়লার মুরগির মাংস দিতে পারিনি, এমনকি জলও দিতে পারিনি।
কেন দাদা, সব টাকা জগন্নাথ চট্টোপাধ্যায় ঝেড়ে দিয়েছে? গত মাসে খোদ রাষ্ট্রপতি রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে চিঠি লিখেছিল। বঙ্গ বিজেপির একজন নেতা যার নাম জগন্নাথ চট্টোপাধ্যায়, তিনি নাকি পার্টি ফান্ড থেকে 70-80 কোটি টাকা ঘাপলা করেছে। আর আজকে দাদার মুখে শুনতে পাচ্ছি দাদা উত্তরকন্যা অভিযানে নেমেছে, কর্মীদের জন্য ডিম ভাত দিতে পারেনি, মাংস ভাত দিতে পারেনি, এমনকি জল পর্যন্ত দিতে পারেনি। তাহলে এখন যদি এই অবস্থা হয়, আগামী 2026-এ কি নেতাকর্মীরা কেবলমাত্র গোবর আর গোমূত্র সেবন করে মাঠে নামবে?
শঙ্কর ঘোষ থেকে, শিখা চ্যাটার্জি থেকে, আনন্দময় বর্মন থেকে, দুর্গা মুর্মু থেকে, পুনা ভাংরা থেকে কে নেই?
ও দাদা, শমীকবাবু কই, সুকান্ত বাবু কই, লকেট চট্টোপাধ্যায় কই, অগ্নিমিত্রা পাল কই? আপনি নাকি কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে এবং প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে আলোচনা করে তাদের পারমিশনে পার্টির অনুমোদন নিয়ে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছেন।
আজকে আমাদের ইনচার্জ সুনীল বানসালজি, রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, ওজিএস অমিতাভ চক্রবর্তীকে রেখে ফাইনাল করে এসেছি। যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান 21শে জুলাই কলকাতায় হবে, সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করবে।
আর আজ তো দেখছি আপনার পিছনে 4টে এমএলএ আর ছগাছা মন্ডল সভাপতি। তাহলে তেনারা কি কলকাতায় বসে ডিম ভাত খাচ্ছেন নাকি তলায় তলায় দিলুদার মিটিং দেখছেন? আপনি গত এক মাস আগে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছেন, প্রচার করেছেন, প্রসার করেছেন, বিভিন্ন জায়গায় যুব মোর্চাকে মাঠে নামিয়ে দিয়ে একেবারে রই রই কারবার ফেলে দিয়েছেন। তারপরেও আজকের আপনার পিছনে যা লোক, যত পরিমাণ লোককে হাঁটতে দেখলাম, আপনার মিটিংয়ে যতটা না লোক দেখলাম, গতকালকের শহীদ স্মরণের ডাক দিয়ে দিলুদার মঞ্চে তো আজকে তার থেকে বেশি, দিলুদার সভাতে আজকে তার থেকে বেশি লোক হাজির করতে দেখলাম। তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইয়ের কাউন্টার এবং মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সমানে 21শে জুলাইয়ের দিনে লাইমলাইটে ভেসে থাকার জন্য, মিডিয়ায় ভেসে থাকার জন্য আপনি স্বঘোষিতভাবে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছেন। আপনি বলছেন আপনার কথা অনুযায়ী পার্টির সম্মতি আছে এবং পার্টির কেন্দ্রীয় পর্যবেক্ষক পর্যন্ত নাকি এই উত্তরকন্যা অভিযানের সম্মতি দিয়েছে, উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে। তাহলে আজকের পিছনে একটাও বঙ্গ নেতৃত্বকে আমরা দেখলাম না, বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব কাউকে হাঁটতে দেখলাম না। ওদিকে দেখছি দিলীপ ঘোষ খড়গপুরে দাঁড়িয়ে ডুগডুগি বাজাচ্ছে আপনি যখন বক্তব্য রাখছেন, আর সুকান্ত মজুমদার শমীক ভট্টাচার্য নাকি পার্টি অফিসে বসে বিরিয়ানি খাচ্ছে। বলি দাদা, এভাবে চললে গাড়ি 26 পর্যন্ত গড়াবে তো?
কেন এত গাত্রদাহ? বাংলায় জিততে পারেননি বলে। আমি তো আগের মাসে সভা করেছিলাম ডায়মন্ড হারবার থেকে, বলেছিলাম 50 পেরোবে না বিজেপি। আমি রাজনৈতিক ভবিষ্যৎবাণী করি না, কিন্তু যদি ভবিষ্যৎবাণী করি ভেবে চিন্তে করি আর মানুষের উপর অগাধ আস্থা রেখে করি। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যেভাবে এরা বাংলার মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত, অপমানিত, শোষিত করেছে দিনের পর দিন, খালি নিজের ঔদ্ধত্য, অহংকার আর দম্ভের কারণে যে কটা ছাইপাস আর গুটি কয়েকটা বাংলা বিরোধী পড়ে রয়েছে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দিয়ে আমাদের বঙ্গোপসাগরে ফেলতে হবে।
এদিকে অমিত শাহ আপ কি বার দুশোবার বলা বন্ধ করে দিয়েছে, মোদিজি তালকানা হয়ে বাংলায় এসে জয় মা কালী জয় মা দুর্গা করছে, আর আপনি তো আজকের শিলিগুড়িতে দাঁড়িয়ে মা চণ্ডী বাবা শিব সবাইকে এক জায়গায় করে ছেড়েছেন। আর আপনাদের এই জগা খিচুড়ি অবস্থা দেখে, আপনাদের এই ঘোলা জলে ডুব মারামারি দেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছে আগামী 2026 বিধানসভা নির্বাচনের পর আপনাদেরকে জয় বাংলা বলিয়ে ছাড়বে।
বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চায়, এদেরকে 26-এর পর ডিটেনশন ক্যাম্পে আমরা নিয়ে যাব। আর 10 মাস, তারপর জয় বাংলা বলবে।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও।
ও দাদা, ও দাদা, থামুন থামুন থামুন, আগে দু গ্লাস জল খান। বাংলার হিন্দুদের কোনো সমস্যা হয়নি, বাংলার হিন্দুরা একেবারে ঠিক আছে, আগের থেকে অনেক ভালো আছে। যে কারণে আপনি হিন্দু হিন্দু করে গলা শুকিয়ে ফেলছেন, কিন্তু হিন্দুরা আপনাদের থেকে দূরে সরে যাচ্ছে। কালীগঞ্জ উপনির্বাচনে 2.6% হিন্দু, আপনি হিন্দু হিন্দু করে চিল্লেছেন কালীগঞ্জে গিয়ে, কালীগঞ্জ উপনির্বাচনে কালীগঞ্জের 2.6% হিন্দুরা আপনাদের ছেড়ে তৃণমূলে চলে গেছে। আর বর্তমানে আপনারা যাদেরকে ফরেন অ্যাফেয়ার্সের নোটিশ ধরিয়েছেন, আপনাদের অসম সরকার, মহারাষ্ট্র সরকার, উড়িষ্যা সরকার, পশ্চিমবাংলার যে বাঙালিদের ফরেন অ্যাফেয়ার্সের নোটিশ ধরিয়ে বাংলাদেশে পুশব্যাক করতে চাইছে বা তাদের নাগরিকত্ব কেড়ে নিতে চাইছে, সেই হিন্দু বাঙালিরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাইয়ের মঞ্চে চলে এসছে। এবং এমনকি আপনি যে বিতান অধিকারী স্ত্রীকে নাগরিকত্ব পাইয়ে দিয়েছিলেন, যে বিতান অধিকারী স্ত্রীকে নিয়ে আপনি লম্পঝম্প শুরু করেছিলেন, 15 দিনের মধ্যে আপনার অনুরোধে ভারত সরকার যে বাংলাদেশি মহিলাকে ভারতের নাগরিকত্ব দিল, সেই বিতান অধিকারীর বাবা মাও মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাইয়ের মঞ্চে চলে এসেছে। তাহলে আপনাদের পাশে থাকলোটা কে? আর তার উপরে গত পরশু খড়গপুরে এসে প্রধানমন্ত্রী পরিষ্কার বলে গিয়েছে, পশ্চিমবাংলায় যত অনুপ্রবেশকারী আছে তাদের বিরুদ্ধে ভারতের ন্যায় সংহিতা অনুযায়ী, ভারতের সংবিধান অনুযায়ী ভারত সরকার ব্যবস্থা নেবে। আর প্রধানমন্ত্রীর এই বক্তব্য রাখার পর তো মতুয়ারা একেবারে আপনাদের উপর খেপে উঠেছে। তার উপরে রাজবংশী সম্প্রদায়, যেখানে গিয়ে আপনি আজকের বক্তব্য রাখছিলেন, সেই শিলিগুড়ির পাশে কোচবিহারের রাজবংশী সম্প্রদায় তো একেবারে খেপে খাপ্পা হয়ে গিয়েছে। আগামী 2026 বিধানসভা নির্বাচনে রাজবংশী আর মতুয়া ভোট মনে হয় গেল বলে। আর যে কারণে কি আজকের আপনি শিলিগুড়িতে দাঁড়িয়ে উত্তরকন্যা অভিযানের নামে শিলিগুড়িতে গিয়ে শিলিগুড়িতে দাঁড়িয়ে মুসলমানদের হালকা করে তেল লাগাচ্ছিলেন?
এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম। আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে আছি।
ও দাদা, এই তো কদিন আগে আপনি এদেরকে জিহাদি বলছিলেন, দুধেল গাই বলছিলেন, পাকিস্তান মানসিকতা বলছিলেন, সন্ত্রাসবাদী বলছিলেন, জাহাঙ্গীরের বাচ্চা বলছিলেন, আর না কিসব কি বলছিলেন। আর আজকের যখন দেখলেন আপনার জাত ভাইরা, আপনার জাত ভাই মুখ্যমন্ত্রীরা যে সমস্ত রাজ্যে ক্ষমতায় আছে, তারা পশ্চিমবাংলার বাঙালিদের বাংলা বলার অপরাধে বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে বাংলার হিন্দুদেরকে বাংলাদেশে পুশব্যাক করতে চাইছে, আর যার বিরুদ্ধে পশ্চিমবাংলার হিন্দুরা গর্জে উঠেছে, তখন আপনি মুসলমানদের সুরসুরি দিচ্ছে।
মাহফুজা খাতুন আছেন হজ কমিটির ভাইস চেয়ারপারসন, মাহফুজা খাতুন আছেন হজ কমিটির ভাইস চেয়ারপারসন।
আবার কি দাদা ইফতার পার্টিতে যাওয়া চালু করবেন? না মানে ওই আগের মতো করতে পারেন, মানে ওই আপনি আগে যেমন খেয়ে যেতেন, ফেস টুপির বদলে ওই রুমাল পরতেন, তা করতে পারেন, আমরা কিছু মনে করবো না, আমরা তো কিছু দেখাই পাই না।
আমি ইফতারে গেছি, ভাত খেয়ে গেছি এবং টুপি আমি পরিনি, আমি রুমাল মাথায় দিতাম।
না দাদা, তাহলে কি অভিষেক ব্যানার্জির কথাটা একেবারে উড়িয়ে দেওয়া হবে, নাকি আপাতত কাঁথা চাপা দিয়ে রেখে দেওয়া হবে, পরে একটা যা হোক কিছু বলে না হয় আপনি ম্যানেজ ট্যানেজ করে দেবেন?
আর 10 মাস তারপর জয় বাংলা বলবে।
तू समझा? हाँ।
नहीं, तू समझा नहीं।
দাদা কিন্তু ধীরে ধীরে লাইনে ফিরছে। তবে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী আগামী দিনে, আগামী 2026 বিধানসভা নির্বাচনের পর তিনি জয় বাংলা বলবে কিনা তা তো সময় বলবে। তবে আপাতত তিনি যে খুব একটা স্বস্তিতে নেই বা শান্তিতে নেই, তা আগামীকাল জরুরি ভিত্তিতে তাকে কেন্দ্রীয় নেতৃত্ব দিল্লিতে তলব করা থেকে বোঝা যাচ্ছে। দিলুদা, আমাদের দিলু ঘোষ, দিলু ঘোষ আলটপকা মন্তব্য করে লাগাতার দলকে বিড়ম্বনায় ফেলছে। আর আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় তিনি মন মর্জি মতো কর্মসূচি ডেকে যেখানে সেখানে সভামঞ্চ করে দলকে খেলো করছে, লোক হাসাচ্ছে। আর যে কারণে দাদাকে আগামীকাল কেন্দ্রীয় নেতৃত্ব দিল্লিতে ডেকে পাঠিয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে সেখানে গিয়ে ওই দিলুদার সঙ্গে তার কী সব নাকি হয়েছে সেগুলো মিটমাট করার একটাই রাস্তায় আসতে হবে, তেমন কিছু আলোচনা হবে। এবং এই যে দাদা বিভিন্ন জায়গায় নিজের মন মর্জি মতো কর্মসূচি করছে, যাতে লোক হচ্ছে না, লোক হাসছে, বিজেপি খেলো হচ্ছে, সেটা বন্ধ করতে হবে, তেমন নির্দেশ দেবে। তো আপাতত দাদা যাক, আগামীকাল ঘুরে আসুক, তারপরে না হয় আপনাদের সঙ্গে আমার আরও একবার দেখা হবে। আজকের প্রতিবেদন তাহলে এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।